দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে এলসি পেঁয়াজের দাম, দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন আজকে আমাদের ভিডিওটি, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে এলসি পেঁয়াজের কিন্তু গাড়ি আজকেও আসছে, তো আমরা দাম পুরোপুরি জানিয়ে দেবো। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? তো এলসির দাম কত আজকে,
ষাট থেকে পঁয়ষট্টি টাকা আজকের বাজার।
আজকের বাজার? এগুলো কি আজকেও আসছে তাই তো?
এগুলো আজকে আসছে কোয়ালিটি বুঝে, এটা ষাট টাকা, যেটা ভালোটা পঁয়ষট্টি ছেষট্টি এরকম যায়।
আজ ভালোটার দাম বেশি।
হ্যাঁ, পাঁচশো টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, তো আমরা বিস্তারিত জানবো দর্শক বন্ধুরা পুরো ভিডিও ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন আজকের আমাদের সকালের ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। আজকে একুশে আগস্ট।
একুশ আট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার।
আচ্ছা, তো কি অবস্থা আঙ্কেল আজকের বাজারে?
বেচা কিনা এই আরম্ভ হলো, টুকটাক আরম্ভ হচ্ছে, শুরু হচ্ছে।
মাত্র শুরু হইলো, এখনো সাতটা বাজেনি। তো কি অবস্থা, দাম কেমন আজকে দেশি পেঁয়াজের?
বাজার বিক্রি করলাম পঁয়ষট্টি, চৌষট্টি, আটষট্টি হয়।
আজকে আজকের বাজারে, হাটের বাজারে কি অবস্থা, কোনো খবর পেয়েছেন?
আর হাটের বাজার একটু একটু কালকে থেকে কম,
একটু কম আজকে, আজকের বাজারে।
হ্যাঁ ছাব্বিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কমছে দাম, কারণ এলসির চাপ কেমন আছে?
এলসি চাপ নাই,
এলসির চাপ নাই। তো এই আচ্ছা, এলসি বন্ধ করার কারণটা কি আঙ্কেল?
না এলসি তেমন চাপ নাই, এটা আমি বলতে পারবো না। হঠাৎ আইপি বন্ধ করে দিচ্ছে, আবার যে কোনো সময় দিতে পারে, অঘটন ঘটে যেতে পারে, যে কোনো সময় দিতে পারে।
আবার আসতে পারে। আচ্ছা আচ্ছা, রাস্তায় যে পেঁয়াজগুলো ছিল ওইগুলোই আসতেছে এখন।
না, যেগুলা এলসি করা হয়েছে দিছে ওগুলা তো আসবেই,
হুম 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 কিন্তু নতুন ভাবে আসবে না আপাতত।
আপাতত দেয় নাই, দিলেও দিতে পারে।
হুম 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 আচ্ছা, তো এই যে দাম আমরা দেখলাম আঙ্কেল একটু কম ছিল দুই দিন আগে, কালকে আবার এলসি না আসার কারণে সাতষট্টি আটষট্টিও গেছে বাজার, সত্তরও গেছে।
হ্যাঁ সত্তর বেচছি
তো এলসি একেবারে না আসলে কি দাম বাড়বে?
না, এলসি না আসলে তো দাম বাড়বেই,
দাম বাড়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
অবশ্যই বাড়বে।
আচ্ছা, তো এই যে এইটা কোথার? সুখসাগর।
সুখসাগর এ ষাট টাকা বলে, পঁয়ষট্টিটা নিচে বেশি নিয়ে।
এইটা কত আজকে? এটা ষাট টাকা থেকে বলে। আচ্ছা, আর এইটা কোথার আঙ্কেল দেশিটা?
এরা ফরিদপুর বাসাই
এটা ফরিদপুরের বাসাই কিন্তু মোটা সাইজ। এইটা কত আজকে?
এরা সত্তর টাকার দাম বলে দিচ্ছে, দাম বলে আটষট্টি সাতষট্টি।
মানে সত্তর টাকা দাম বলতেছেন, সাতষট্টি আটষট্টি টাকা বলতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো অনেক কোয়ালিটিফুল, সবচেয়ে ভালোটা বাসাই কিন্তু।
অনেক বাসাই বাসাই
আচ্ছা, আর সর্বনিম্ন কত আজকে আঙ্কেল?
সর্বনিম্ন বাষট্টি টাকা বিক্রি করলাম, একষট্টি টাকা বিক্রি করলাম
একষট্টি টাকা বিক্রি করছেন সর্বনিম্ন ওইটা। আচ্ছা, তো বিক্রি কেমন হইতেছে সকাল থেকে?
মোটামুটি।
মোটামুটি হইতেছে। বাইরে ওয়েদারটা একটু মনে হয় ওয়েদার ভালো না আজকে, অন্ধকার বাইরে, তো পাইকাররা মনে হয় আসবে কিছুক্ষণ পরে আসবে আঙ্কেল।
ওয়েদার ভালো না, হ্যাঁ ওয়েদারটা ভালো হলে আসবে।
আচ্ছা, তো ব্যাপারীরা মানে হাটের বাজার থেকে কেমন কিনতেছে আঙ্কেল বর্তমানে
আর সবাই মানসিক টেনশন আছে, কোন সময় অঘটন ঘটে যায় বলা যায় না।
সবাই? হুম হুম হুম
আমরা তো শিওর না, আজকে দিতে পারে আইপি, আবার রবি সোমবার দিতে পারে।
হুম হুম
কোনো ব্যাপারে মাল কিনতে বলতেছে না, যারা দিচ্ছে বাজারটা দিচ্ছে।
হুম সবার ভিতরে একটা আতঙ্ক কাজ আতঙ্ক কাজ করে যে কখন আসে বা কখন আসবে না, এই জিনিসটা কাজ করতেছে।
আতঙ্ক আছে।
তো আইপি আমরা দেখলাম যে কিছুদিন আগে, দুই দিন আগে আসছিল। এল মানে নাসিকেরটা কেমন কোয়ালিটি পেঁয়াজ? নাসিক
নাসিক মোটা পঁয়ষট্টি বিক্রি হচ্ছে,
ওইটা মান কেমন, কোয়ালিটি কেমন?
মাল একের মাল, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো। এখানে আছে আঙ্কেল, একটু দেখি আসেন।
এগুলা ভালো না মাল,
এগুলা হইছে কি ছোট সাইজ?
ছোট সাইজ মালের কোয়ালিটি ভালো না।
এইটা নর্মাল কোয়ালিটি। আচ্ছা, নাসিকের সবচেয়ে ভালোটা মানে ওইটা কত?
মোটাটা পঁয়ষট্টি বিক্রি হচ্ছে, আর এগুলা পঞ্চান্ন সাতান্ন বিক্রি হচ্ছে।
মোটাটা পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি নর্মাল।
হ্যাঁ
তো ইন্দুরের মালটা কি আসবে আঙ্কেল সামনে?
হ্যাঁ
ইন্দুর ইন্দুর ইন্দুর
হ্যাঁ, ইন্দোর আসতে পারে।
ইন্দুরের মানটা কেমন
ইন্দোরের মাল পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা বিক্রি হবে।
এরকমের? ইন্দুরের মালটা আঙ্কেল আমাদের দেশি পেঁয়াজের কাছাকাছি, তাই না? দেশি যে পেঁয়াজটা আছে।
মাল ভালো মাল হলে নাসিক আসতেছে, মানে মোটাটা হলো চাহিদা, আর চাবিল টাবিলের চাহিদা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরকমের।
হ্যাঁ,
হুম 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 এইটা কি একটু নর্মাল আঙ্কেল দেশিটা নাকি পাবনারটা?
এটা পাবনা, ষাট টাকার উপরে দাম বলে না,
এইটা কত আজকে? ষাট টাকার উপরে দাম বলতেছে না। আচ্ছা, ব্যাপারীদের এইগুলা খরচ পড়ছে কত এখানে আসা পর্যন্ত?
বাজার তো দেশে বেশি, কিন্তু
এইটা পঁয়ষট্টি টাকা, প্রায় পাঁচ টাকা কম বলতেছে।
পঁয়ষট্টি। হ্যাঁ,
ব্যাপারীরা আঙ্কেল যখন দাম বাড়ে ওই সময় তারা কেনে, তাদের একটু কম কিনলে হয় না?
ওই যে যা করে মনে হয় যে বাজার বাড়বে, তো জুয়া খেলা, পেঁয়াজের ব্যবসা তিন তাস খেলার সমান।
তাই
হেভি কলিজা লাগে প্রচুর, মানে হাট ভালো না বড় না হলে পরে পেঁয়াজের ব্যবসা করতে পারে না।
মানে অনেক জোর দিয়ে কেনে, আবার ওনারা পেঁয়াজ না কিনলেও নাকি ভালো লাগে না।
না ভালো, যার যেটা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, এটা রিস্ক নিয়ে কিনতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে আঙ্কেল এখন যে অবস্থা, এলসিও আসতেছে, আবার সামনে হয়তো আসবে, তো এলসি পেঁয়াজটা বাজারে থাকলে কি মোটামুটি বিক্রি ভালো হয়?
এলসি পেঁয়াজটা আসলে চাষি আর স্টক পাটি মারা যাবে। আলোক মানে না, একটা মাস সুযোগ দিলে পরে চাষি চাষি বাঁচত, স্টক পাটি বাঁচত, দেশের টাকা দেশে থাকতো। একটা মাস সুযোগ, যা এলসি দিচ্ছে এটাই যথেষ্ট। আর এক মাস পরে যদি দেয় তাহলে চাষি বাঁচবে, স্টক পাটি বাঁচবে।
আচ্ছা আচ্ছা, এখন আসলে পুরো বাজার একদম কমবে, অনেক কমবে আঙ্কেল, তাই তো?
সত্যি। হ্যাঁ
তো আপনি বলতে চাচ্ছেন যে এক মাস পরে আসলে ভালো হইতো নাকি?
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে এক মাস পরে দিলে পরে। তবে সময়টা নির্ধারণ বলতে বলতে হবে যে পনেরো দিন আগে বা এক সপ্তাহ আগে বলতে হবে যে অমুক তারিখ থেকে আইপি দেওয়া হবে।
হুম হুম হুম
তাহলে চাষি অথবা স্টক পাটি মালটা বিক্রি করে কম হোক বেশি হোক বিক্রি করে এরা জানটা বাঁচাতে পারে।
হুম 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 আমরা দেখলাম যে এক মাস থেকেই আসবে আসবে, এই পরশু আসবে, কালকে আসবে, রবিবার আসবে, এইরকম একটা সিচুয়েশন ছিল।
এই এই অবস্থায়।
অনেক ব্যাপারীরা এই যে এক সপ্তাহ আগে, দশ দিন আগে অনেক লস খেয়েছে, পঁচাত্তর টাকার মাল।
আর নিচে দশ টাকা পনেরো টাকা লস খাইছে কেজিতে।
অনেক ব্যাপারীদের সাথেও আমাদের কথা হয়, ওনাদের এক লক্ষ দেড় লক্ষ টাকা করে লস হয়েছে
অনেকে বাড়ি যেতে পারে না তো।
বর্তমানে।
হ্যাঁ, অনেকে ধরেন পনেরো পনেরো বিশ লাখ টাকা বাকি পড়ে, এটা তো অনেকে আড়তদারের কাছ থেকে বা গ্রামেতে বাকি আনে।
হুম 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 এই অবস্থা।
হ্যাঁ
তো ব্যাপারীদের সাথে গতকালকে কথা হয়েছে, ওনারা বলছে এলসি না আসলে এখন একটু ব্যবসা করে ভালোভাবে থাকতে পারে।
হ্যাঁ, এলসি যদি না আসে এক মাস তাহলে এরা গেইনার হয়ে যাবে।
হুম হুম
আর এদেরও উচিত যদি এলসি না দেয় এক মাসের ভিতর মাল বিক্রি করে ফেলানো উচিত।
তো আঙ্কেল ঠিক আছে আপনার কথা, কিন্তু ওনারা তো মাল আমদানি কম করে, আমরা যেটা গত এক মাসে দেখলাম।
হ্যাঁ,
ওনাদের করণীয় কি? কৃষকদের আমদানি কম করে কেন?
না, আমি সবার ভিতরে একটা আতঙ্ক, একটা সুযোগ পাইলে পরে ওরা বিক্রি করে ফেলবে।
হুম হুম হুম
আমি কাল এক ভিডিও বলছিলাম যে চাষিরা লোভী, আসলে আমি তো ওই সেন্সে বলি নাই। একটা লোক কমেন্ট করছে, ভাই আপনার কৃষক লুবি লুবি বলেন, আমি তো ওই সেন্সে বলি নাই।
হুম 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 আসলে ওনারা কৃষক ভাইরাও ওনাদের উচিত মোটামুটি লাভ।
আমরা তো কৃষকেরই ছেলে, আমরা চাবো যে সবাই আমরা বাঁচলে তা তারা বাঁচবে।
হুম হুম
আমরা যেখানে ব্যবসা করি আমাদের তো জমি জমা আছে দেশে নাকি,
আছে তো অবশ্যই।
আমরা তো কৃষকেরই ছেলে।
হুম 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 তো ওনাদের উচিত হবে আঙ্কেল কৃষক ভাইদের লাভ হইলে আমদানি করা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তো পেঁয়াজ কেমন আছে কৃষক ভাই বা স্টক ব্যবসায়ীদের?
আছে আছে, দুই মাস দুই মাস অনায়াসে যাবে, দুই মাস অনায়াসে যাবে।
দুই মাস যাবে তাই তো? আর দুই মাস যাবে। আর ওই যে আপনার কি বলে ওই এখনো মুড়ি কাটার তো সময় এখনো বাকি আছে।
আশ্বিনের দশ পনেরো তারিখে যদি বৃষ্টি না হয়,
হ্যাঁ হ্যাঁ
আবহাওয়া ভালো থাকে, তাহলে মনে করেন যে লাগাবে, মানে আশ্বিনের প্রথম সপ্তাহ থেকে।
হুম হুম ওই সময় থেকে।
হ্যাঁ, বাদ দিয়েছে
আচ্ছা আচ্ছা, এইগুলা বিক্রি করছেন কত আঙ্কেল? যেগুলো যাচ্ছে এইগুলো কত বিক্রি করলেন?
পঁয়ষট্টি টাকা সারা বিক্রি করলাম।
এইটা দেশিটা?
হ্যাঁ, পঁয়ষট্টি টাকার থেকে চল্লিশ টাকা কম।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় এটা?
এটা রাজশাহীটা কত?
কুষ্টিয়া ওরা পাবনা সত্তর টাকা একদম,
আচ্ছা বিক্রি করেন, সমস্যা নেই, কথা বলেন তাদের সাথে,
সত্তর টাকা দাম।
কম কত?
সমস্যা।
ওটা পঁয়ষট্টি টাকা বিক্রি করলাম না, কম নাই, দাম নেই, কম নেই।
হুম
আমি দাম করে মাল বেছে নি।
এটা পঁয়ষট্টি পাঁচটা মাল বিসমিল্লাহ করেন, লাইফে কত হইতেছে বেচা?
উনসত্তর টাকা দাম কর দেয় না, বাহাত্তর টাকার উপরে পড়তা, আঠাশশো টাকা একটু কমে পড়তা কালকে মাল কিনছে, এটা কালকে হাটের।
পঁয়ষট্টি পঁয়ষট্টি হইব হলো পাঁচ কান দেন।
ধন্যবাদ আপনাকে, I love you.
I love you two.
খরচ কত পড়ছে আঙ্কেল ওই যেটা বলছে পঁয়ষট্টি ভাই?
এটা বাহাত্তর টাকার মতো পড়ছে, এখানে এসে পড়ছে।
বাহাত্তর টাকা। এইটা কোনটা?
এটা পাবনা, এই যে
Pabna.
এই মোটাটা না?
আজ রাত্রে আসছে।
এইটা মোটা তো অনেক ভালো কোয়ালিটির, এইটা সত্তর টাকার মতন খরচই পড়ছে
হ্যাঁ হ্যাঁ, পাবনা সাতাশশো সাতাশশো সত্তর টাকা না ছিয়াত্তর টাকা চটি পড়তা পড়ছে, ওটা একদম সত্তর।
এইটা না? হুম হুম এরকমের। আচ্ছা আঙ্কেল এলসি সামনেরটা কত করে?
কেরা
ওইটা একই?
ওটা ষাট টাকার নিচে বেচা বন্ধ, কিন্তু আমি আটষট্টি টাকা আটান্ন টাকা করা মাল বিসমিল্লাহ করি সকালে।
এইটা কোথার? এটাও কি নাসিকের?
হ্যাঁ, একই একই লট,
নাসিকের মানে মোটামুটি কোয়ালিটি ওইটা
মালের কোয়ালিটি ভালো না, না।
ভালো না? এইটা একটু নর্মাল কোয়ালিটি পড়ছে।
হ্যাঁ, বাষট্টি বিক্রি হচ্ছে একশো একশো এই কোয়ালিটি মাল, মানে এই সাইজ, এই সাইজের মাল একশো একশো মাল বাষট্টি বিক্রি হচ্ছে।
আচ্ছা হুম হুম তো আঙ্কেল সর্বশেষ কি বলতে চান কৃষকের উদ্দেশ্যে? সর্বশেষ।
আর চাষিদের উদ্দেশ্যে বলবো, যদি তারা এখন মাল বিক্রি করে, আমার মনে হয় আস্তে আস্তে গেইনার হবে। কারণ এই সরকার কোন সময় কি অঘটন ঘটে দিবে
হুম হুম এটা তো বলা যায় না, হুম
বলা যায় না, হয়তো একেবারে জীবনে জানে বলে যেতে পারে। আস্তে আস্তে বিক্রি করে বাজার কোনটা
হুম হুম হুম
এলসি ষাট টাকা, এটা সত্তর টাকা একদম, বাহাত্তর টাকা পড়তা।
ওনাদের বিক্রি করাটাই ভালো হবে।
হ্যাঁ, এখন থেকে বিক্রি করা উচিত আস্তে আস্তে।
হুম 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 এই অবস্থা।
আমাদের যে আত্মীয় স্বজন, আমাদের যে প্যাট ছিল সব বিক্রি করে ফেলছি, দশ মন বিশ মন করে রাখছি, লাখ দিলে ফাঁক
হুম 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 এই অবস্থা।
একদম ভাই। এলসি ষাট টাকা।
তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল, ফোন নম্বরটা বলে দিয়েন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ঘরের নাম মেসার্স আমানত ভান্ডার, লালকুঠির মোড়, Shyambazar.
হুম হুম
Mobile number zero one seven one six seven eight double seven five six.
Hmm hmm thank you uncle.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।